একমাত্র কোন সূরায় আল্লাহ নামটি পাশাপাশি দুইবার এসেছে? ক সূরা আনআম, খ সূরা বাকারা, গ সূরা মুজাদালা, ঘ সূরা আরাফ।
ক।
লক করে দেওয়া হোক ক। আপনি যে চিন্তা থেকে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কিংবদন্তি মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী কত সালে বাংলাদেশ সফর করেন? ক উনিশশো ছিয়াত্তর সালে, খ উনিশশো আটাত্তর সালে, গ উনিশশো একাশি সালে, ঘ উনিশশো ছিয়াশি সালে।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর খ, উনিশশো আটাত্তর সালে।
লক করে দেয়া হোক খ উনিশশো আটাত্তর সালে। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইসলাম গ্রহণের আগে ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপসের কি নাম ছিল? ক ডেভিড বেঞ্জামিন, খ জুলিয়াস ফিলিপ, গ ড্যানিস ব্রাডলি, ঘ রিচার্ড কালভিন। উনিশশো বাহাত্তর সালে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর খ, জুলিয়াস ফিলিপস।
লক করে দেব?
জি।
এটা কি ফিলিপস দেখে আপনি খ কে বাছাই করলেন কিনা বুঝতে পারছি না।
জি, আমার কাছে এটা একটা কমন ক্লু মনে হচ্ছে।
তাই লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক খ, জুলিয়াস ফিলিপস। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে গ, ডেনিস ব্র্যাডলি।